Bangladesh কি করেছেন, এক্সট্রাডিশনের জন্য ভারতে বিদেশ সচিবের কাছে চিঠি লিখেছেন। চিঠি লিখেছেন যাতে শেখ হাসিনা এক্সট্রাডিশনের জন্য যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো হোক। আসবো এই প্রশ্নেই যে এক্সট্রাডিশনটা কি এবং আজকে পুরো যে প্রোটোকলস রয়েছে একের পর এক সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। যেটা বললাম আর কি, এক্সট্রাডিশন যেটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি হচ্ছে যে কোনো ব্যক্তিকে, মানে কোনো ব্যক্তিকেই এক দেশ থেকে অন্য দেশে তার অনুমতি ছাড়াই স্থানান্তরিত করা যাবে, এটাই হচ্ছে এক্সট্রাডিশন। এই এক্সট্রাডিশন চুক্তি হয়েছিল এই ভারতের সঙ্গে, এই এক্সট্রাডিশনের চুক্তি হয়েছিল বাংলাদেশের। এই বাংলাদেশের চুক্তি হয়েছিল 2013 সালে। এই কথাতে তো আসবোই, তার আগে যে কথাগুলো বলি, এই যে যেটা বললাম বাংলাদেশের সচিবের কাছে এই যে গেছিল বাংলাদেশের সচিব এবং ভারতের যে সচিব, বিদেশ যে সচিব ছিলেন তিনি বাংলাদেশে গেছিলেন এবং সেখানে যে দুজনের মধ্যে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে তো বিভিন্ন রকম আলোচনা হয়েছিল, যে সংখ্যালঘুর উপর অত্যাচার থেকে শুরু করে যে দিনের পর দিন যে ইকোনমি, যে কন্ডিশন এবং বিভিন্ন ব্যাপারে কথা হয়েছিল এবং সেখানে এটাও কথা হয়েছিল, এই এক্সট্রাডিশনের কথাটাও হয়েছিল, এই সেই বৈঠকে এই কথাটাও হয়েছিল। এই কথাটা হওয়ার পর সেখানে যে এক্সট্রাডিশন নিয়ে কথাটা হয়েছিল, এখন যেটা মাং করা হয়েছে এটা অনেকদিন আগে করলেও করতে পারলো, আগে করলেও করতে পারতেন Bangladesh, কিন্তু এখন করছেন বললাম না সুযোগের সদ্ব্যবহার। এখন যেহেতু এই আগের দিনই বলেছিলাম আপনাদেরকে যে এই যে বিএনপি যে দল রয়েছেন সেই দলে এখন, সেই দলকে এখন এই রিসেন্টলি তারা নির্বাচন করবেন এবং নির্বাচনের মাধ্যমে তারা দলে এখন যেহেতু তারাই ক্ষমতায় রয়েছে, এটাই সব থেকে ভালো সুযোগ নির্বাচন করা এবং তারাই ক্ষমতায় আসবেন যদি নির্বাচন করা হয়। তো এটা ফ্যাক্ট, এটা সোজা সরল যে রিপোর্ট আর কি চোখের সামনে, সকলের চোখের সামনেই ধরা পড়ছে এই জিনিসটা। কিন্তু কথাটা হচ্ছে সেখানকার আর কি যখন sheikh হাসিনা থাকাকালীন দুটো দল ছিল, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে জামায়াত ইসলামী। জামায়াত যে ইসলামী যে দল ছিল ওই দুটো দল, মানে বিএনপি আর জামায়াত ইসলামী, এই দুটো দল ছিল বাংলাদেশে। জামায়াত ইসলামের যে দলটা ছিল আর কি, জামায়াত ই ইসলাম যে দলটা ছিল সেই দলটাকে পুরোপুরি ব্যান্ড করে রেখেছিল যতক্ষণ শেখ হাসিনা ছিলেন। কারণ আমরা জানি এই দলটা পুরোপুরি কন্ট্রোল করেন হচ্ছে পাকিস্তানরা, এই দলটাকে পুরোপুরি কন্ট্রোল করে পাকিস্তানরা, তাই জন্য শেখ হাসিনা পুরোপুরি ব্যান্ড লাগিয়ে রেখেছিল এই দলের উপর। তো একদম স্বাভাবিকভাবেই যেটা বোঝা যাচ্ছে, শেখ হাসিনা যাওয়ার পর থেকে কীভাবে জামায়াত সন্ত্রাসবাদীদের দিনের পর দিন উপদ্রব বেড়েছে, সেই উপদ্রবের উপর কথাও তুলেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা বক্তব্য রেখেছিলেন। কি বক্তব্য রেখেছিলেন? বক্তব্য রেখেছিলেন কি না, যে অ্যান্টি টেরোরিজম যারা রয়েছেন আর কি, তারা সংঘবদ্ধ হয়ে, তারা একত্রিত হয়ে যাতে এর এগেনস্টে লড়াইয়ে নামে, তাতে এই টেরোরিজমের এগেনস্টে এবং যে রয়েছেন আর কি ইউনূস সকল যে সরকার ব্যবস্থা এখন বাংলাদেশে চলছে, তার পরিপ্রেক্ষিতে জনগণদের যে ফল ভুগতে হচ্ছে, সেই ইউনূসের কথাই বলা হচ্ছে। সেই ইউনূসের পরিপ্রেক্ষিত মানে এগেনস্টেও দাঁড়াতে বলেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা মন্তব্য করেছিলেন এটি। এরপরে তার যে এরপরে যে আসে যে এই যে চুক্তিটা যেটা আর কি বলা হচ্ছে, যেটা আর কি সাইন হয়েছিল দুই দেশের মধ্যে, এই দুই দেশের মধ্যে সাইন হয়েছিল। এবং এর শেখ হাসিনা থাকাকালীন তো ভারতের সাথে তো সুসম্পর্ক ছিলই শেখ হাসিনা, কিন্তু এখন যে শেখ হাসিনা যাওয়ার পর ইউনূসের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা এখন ঠিক, সেটা সবার যে সম্পর্কটা কতটা খারাপ সেটা এখন সবার সামনে জলের মতো পরিষ্কার। ঠিক এই সময় এই চুক্তিতে, এই যে চুক্তিটা হয়েছিল যেটা, সেটার কারণ ছিল, এই চুক্তিটা বাংলাদেশের সঙ্গে ভারতের করার একটা কারণ ছিল। কারণটা কি ছিল তখন, মানে এই আজ থেকে প্রায় মানে 2011-12 সাল, 2011-12 সাল যখন, তখন প্রচুর এমন টেররিজম যে গোষ্ঠী ছিল, প্রচুর এমন দল ছিল যারা প্রায় মানে প্রচুর উৎপাত করেছেন এবং বড় বড় ধামাকাও করতেন ভারতে। বেশি করে যে আসাম এবং বাংলাদেশের যে বর্ডারটা রয়েছে সেইখানে আসামে একটা টেরারিস্ট গোষ্ঠী ছিলেন, সেই টেরারিস্ট গোষ্ঠীর নাম হচ্ছে এই আলফা আর কি, ULFA alpha যে গোষ্ঠী ছিল আর কি, সেই গোষ্ঠীর যে অর্গানাইজার, সেই গোষ্ঠী বড় বড় ধামাকা করেছিলেন। এবং তারা যখন ভারতে যখন বড় বড় ধামাকা করতেন, 2011-12 সালের কথা বলা হচ্ছে, তখন কি করতেন, এই ধামাকাগুলো করে বাংলাদেশে চলে যেতেন এবং ঠিক সেরকমভাবে বাংলাদেশে চলে যেতেন। এবং ঠিক সেরকমভাবেই বাংলাদেশেরও একটা গোষ্ঠী হচ্ছে জামাত উল মুজাহিদিন, JMB, যেটা গোষ্ঠী আর কি বাংলাদেশে এরকম আর কি, তারা বাংলাদেশে কিছু আর টেরারিজমমূলক কিছু সন্ত্রাসমূলক ঘটনা ঘটাতেন, বড় বড় ঘটনা ঘটাতেন এবং তারপরে কী করতেন, বাংলাদেশ থেকে ভারতে চলে আসতেন। এর ফলস্বরূপ কী হতো, যে আইনি পদক্ষেপ নিতে পারতেন না, কারণ বাইরের দেশ থেকে কী করে আনবেন? বাইরের দেশে যখন চলে গেছেন তখন সেই টেরোরিজমগুলোকে কী করে আনবেন? এই জন্য যেহেতু পশ্চিমবঙ্গেও থেকে ভারতে থেকে যে টেরোরিজমরা মানে অ্যাটাক করে বিভিন্ন সন্ত্রাসমূলক কাজকর্ম করে বাংলাদেশে চলে যেতেন, এবং বাংলাদেশেরও সেরকম সন্ত্রাসবাদী দল ছিল যারা বাংলাদেশে এরকম কাজকর্ম করে ভারতে চলে আসতেন। এবং তাই জন্য এই 2011-12 সালে যে উৎপাত চালিয়েছিল এই টেরোরিজমগুলো, তার জন্য 2013 সালে Bangladesh ও ভারত একটা চুক্তিবদ্ধ করে দুজনের মধ্যে। সেই চুক্তির মধ্যে এটি মেনশন করা থাকে যে যে কোনো ব্যক্তিকে তার অনুমতি ছাড়া সেই দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত করা যাবে। এই চুক্তি তখন করা হয়। এবং এই চুক্তি করার পর এই যে যার কথা বললাম আর কি, আলফা যে টেরোরিজম ছিলেন, সেই আলফাকে মানে ভারতে আনতে সক্ষম হয়েছিল ভারতের সরকার। এবং এর সাথেও আরও একটি ঘটনা, আরও একটি কলস যেটা ছিল, যেটা প্রোটোকল ছিল আর কি, তার ব্যাপারে প্রমাণ জমা দিতে হবে যে তিনি অপরাধী, তিনি কী কী অপরাধ করেছে তার একটা প্রমাণ দিতে হবে এবং তারপরে সেই দেশকে পাঠাতে হবে সেই প্রমাণপত্র, এবং তারপরে সেই দেশ আগে তার ব্যাপারে, সেই ব্যক্তির ব্যাপারে খতিয়ে দেখবে যে আদৌ সে দোষী কি না, তারপর তাকে তারপর তাকে অন্য দেশে স্থানান্তরিত করা হবে। এটা ছিল সেই প্রোটোকল আর কি, এটা ছিল সেই একটার পর একটা যে সিস্টেম থাকে সেই সিস্টেম ছিল এটা। কিন্তু এর পরবর্তীকালে কী হলো, যখন দেখলো যে আসাম যে আলফা যে টেরোরিজম ছিল তাকে আনতে খুব সমস্যায় পড়তে হয়েছিল ভারতকে, কারণ সব কিছু অনেক সময় এমন হয় যে অপরাধীর জন্য প্রমাণ করেছে কিন্তু সেই শক্ত সেই একটা পাকাপোক্ত প্রমাণ আর কি জোগাড় করা একটু শক্ত হয়ে পড়ে যতক্ষণ না তাকে সামনে পাচ্ছে এবং তাকে কোনোভাবে কোশ্চেন অ্যান্সার যে জিজ্ঞাসাবাদ যে পর্বটা চলে সেই মাধ্যমে কোনো কিছু তথ্য পাচ্ছে, সেই কারণে অনেকটা সময় লেগে যায় অনেক সময়। তাই জন্য কি করলো, যে প্রোটোকলটা যে ছিল, যে তথ্য প্রমাণ দিলেই এক দেশ থেকে অন্য দেশে ব্যক্তিটিকে স্থানান্তরিত করা হবে, এই যে প্রোটোকলটা ছিল এটা উঠিয়ে নেওয়া হলো। এটা উঠিয়ে নেওয়া হলো বলে এই এখন শেখ হাসিনার যে ব্যাপারটা, যে শেখ হাসিনা এগেনস্টে যখন শেখ হাসিনা রয়েছেন, যে কোনো পার্টি পলিটিক্স ব্যক্তিরা যখন থাকেন তাদের উপর বিভিন্ন রকম চার্জশিট জমা দেওয়া থাকে, সেটা হোক গণহত্যা কিংবা মার্ডার কিংবা হত্যা, মানে প্রচুর ধরনের একের পর এক আর কি তাদের ভিতরে চার্জশিট জমা দেওয়া, মানে চার্জশিট থাকে। এবং মানে তার পরিপ্রেক্ষিতেই Bangladesh এখন ভারতকে বলছেন যে শেখ হাসিনাকে এখানে মানে তাদের দেশে আর কি পাঠিয়ে দিতে, তার এগেনস্টে এতগুলো মানে আর কি কোর্টে মামলা চলছে, তাকে যাতে বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাই জন্য ভারতকে চিঠি লিখেছেন। এখন এটা সব থেকে বড় লুপ হয়ে দাঁড়াচ্ছে যে কারণ কিনা এই একটা যে কল যেটা ছিল যে তাদেরকে প্রমাণ করতে হবে, কারণ শেখ হাসিনার এগেনস্টে কোনো কিছু এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেননি Bangladesh, কেস চলছে কিন্তু কোনো কিছু প্রমাণ করতে পারেননি, এটা হচ্ছে মেন সমস্যা। কিন্তু এখানে যে বললাম যে আসামের যে আলফা যে টেরারিস্টরা ছিল আর কি, তাদের জন্য এই প্রোটোকলটা সরিয়ে দেওয়া হয়েছিল যে কোনো রকম আর কি যাদের মানে কোনো রকম দোষ যে প্রমাণপত্র জমা দেওয়ার যে উক্তিটা যেটা ছিল সেটা পুরোপুরি সরিয়ে দেওয়া হয়, এবং তার এটা একটা মাইনাস পয়েন্ট হয়ে দাঁড়ায় আর কি এখন বর্তমানে শেখ হাসিনাকে পাঠানোর ক্ষেত্রে। কিন্তু এই সময় একটা সবথেকে বড় প্রশ্ন যেটা আসে সবার মনে আসবে, তাহলে কি ভারত সরকার কি শেখ হাসিনাকে কি বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে? একদমই না। এখানে যেটা রয়েছেন আর কি, এখানে যেটা রয়েছে আর্টিকেল 8-এ যেটা রয়েছেন সেটা যেটা রয়েছে আর কি, যদি কোনোভাবে প্রমাণ করতে পারে, যদি কোনোভাবে মানে প্রমাণ হয় বা কোনোভাবে যদি মনে করা হয় এটা কোনো রকম পলিটিক্যালি খেল চলছে, মানে কোনো রকম পলিটিক্যাল ইস্যুতে মানে ইচ্ছা করে পলিটিক্যাল জিনিসটা যেটা থাকে আর কি, যেটা ইচ্ছা করে আর কি শেখ হাসিনাকে ডাকার যদি চেষ্টা, যদি এটা মনে হয় যে পলিটিক্যাল যে ইস্যুটা আর কি আছে, সেই পলিটিক্যাল ইস্যুর জন্য শেখ হাসিনাকে ডাকা হচ্ছে, কারণ শেখ হাসিনা এগেনস্টে কোনো কিছু প্রমাণ করা যায়নি। যদি এটা মনে করা হয় কোনো রকম কেসে মানে জড়ানোর জন্য বা কোনো রকম এর পিছনে স্বার্থ জড়িয়ে রয়েছে, কোনো রকম বাংলাদেশের সরকারের কোনো রকম স্বার্থ জড়িয়ে রয়েছে, এটা যদি প্রমাণ করা, এটা যদি মনে করেন তাহলে ভারত শেখ হাসিনাকে পাঠাবেন না। আর ঠিক এর পিছনে এই কারণটাই রয়েছেন, কোনো মানে পলিটিক্যাল স্বার্থ রয়েছে বলেই শেখ হাসিনাকে এখন বাংলাদেশে ডাকছেন। এবং যিনি ডাকছেন ইউনূস নন, ইউনূস তো রয়েছেন প্রধান উপদেষ্টা, এবং ইউনূসের আন্ডারে মানে ইউনূসের যে মানে যে আর কি সব রকম আর কি মন্তব্য করেন, সব রকম আর কি আইডিয়া দেন যিনি, যে অ্যাডভাইজার আর কি রয়েছেন বা Bangladesh সরকারের, যার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি কিন্তু মানে চিঠি লেখেন ভারতকে। তিনি বলেন যে শেখ হাসিনাকে আসতে হবে, কারণ তার এগেনস্টে এতগুলো মামলা চলছে, কোনোটাই কিন্তু এখন অবধি প্রমাণ করা হয়নি। যেমন গ্রসারি স্টোরে একজনকে নাকি পুলিশ গুলি করে মেরেছেন এবং পুলিশের বক্তব্য যে এটা উপর থেকে অর্ডার ছিল, শেখ হাসিনা অর্ডার দিয়েছেন, তাই গ্রসারি স্টোরের সেই লোকটাকে মারতে হয়েছিল পুলিশকে, মানে গুলি করে মেরেছে সেই পুলিশ। এখন মতো কোনো রকম কোনো কিছু প্রুভ হয়নি। প্রুফ না হওয়া অবধি এবং এর পিছনে প্রুফ না হওয়া অবধি শেখ হাসিনাকে তো মানে আইন অনুযায়ী এবং প্রোটোকল অনুযায়ী শেখ হাসিনাকে পাঠাতে পারেন, মানে পাঠাতে হবে ভারতকে। কিন্তু এখানে যেটা বললাম যে আর্টিকেল 8টা সব থেকে গুরুত্বপূর্ণ এখন আর্টিকেল 8, সেখানে যদি মনে হয় পলিটিক্যাল ইস্যুর জন্য বা পলিটিক্যাল স্বার্থের জন্য শেখ মানে ডেকে পাঠানো হচ্ছে, তাহলে কিন্তু চাইলে ভারত না পাঠাতেও পারে, চাইলে এখন ভারত না পাঠাতেও পারে, তাতে Bangladesh কিচ্ছু করতে পারবে না।